বিজয়কে হজম করতে জানতে হয়, জিতেছি বলে সেই জেতার আনন্দে পাগলামি করা যায় না। প্রধানমন্ত্রী Narendra Modi খুব জোরালো কণ্ঠস্বরে এই সতর্ক বার্তা দিয়েছেন। কিছু কিছু আসনে জিতেছেন বলে যাঁরা এই সমস্ত এলাকায় সন্ত্রাসের পরিস্থিতি কায়েম করতে চাইছেন তাদের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। খুব তাৎপর্যপূর্ণ কথা বলেছেন তিনি। শিক্ষা আর সংস্কার নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। বিজয় হজম করার মতো শক্তি যে সকলের থাকে না, সে কথা মনে করিয়ে দিয়েছেন Narendra Modi. এবারের লোকসভা নির্বাচনের ফলাফল কি হয়েছে তা নতুন করে বলার কিছু নেই, সবাই জানেন। আসন আগের চেয়ে কিছু কমলেও বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়েই ক্ষমতায় ফিরেছে BJP নেতৃত্বাধীন NDA. একজন প্রধানমন্ত্রী টানা দশ বছর প্রধানমন্ত্রী থাকার পর আরও একবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার রায় পেয়েছেন, রায় পাচ্ছেন। এমন ঘটনা বাষট্টি বছর পর ঘটল দেশে। জওয়াহরলাল নেহরুর পরে Narendra Modi, মাঝে কেউ নেই, যেটুকু আছে তা হলো সময়, মাঝে আছে শুধু এই বাষট্টিটা বছর। এই ঐতিহাসিক ফলাফলের পরেও প্রত্যাশিত দায়িত্বশীল বার্তা দেওয়া হলো কার তরফ থেকে? নরেন্দ্র মোদীর তরফ থেকে। কিন্তু গত এক দশক ধরে যাঁদের ক্ষমতার বাইরে রেখেছেন দেশের মানুষ, এবারের নির্বাচনেও যে জোটকে সংখ্যাগরিষ্ঠতার ধারে কাছে পৌঁছতে দেননি দেশের জনতা জনার্দন, তারা গতবারের চেয়ে কিছুটা বেশি আসন জোগাড় করতে পেরেছেন বলেই যে আচরণ শুরু করে দিয়েছেন, যে গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা তৈরি হচ্ছে। কখনো যদি এরাই সত্যি সত্যি জিতে আসেন তখন কি পরিস্থিতি তৈরি করবেন তারা, সে কথা কল্পনা করেই অনেকে আতঙ্কিত। প্রধানমন্ত্রীর এই সতর্ক বার্তাটা তাই অত্যন্ত জরুরি এবং প্রাসঙ্গিক। এই বাংলাতেও যে কোনো মানুষ সেই ছবিটা যে কোনো মুহূর্তে মিলিয়ে দেখে নিতে পারেন।
NDA র বৈঠকে যখন প্রধানমন্ত্রী Narendra Modi ভাষণ দিচ্ছিলেন, সেই সময় এই উন্মাদনার বিরুদ্ধে, এই উপদ্রবের বিরুদ্ধে খুব স্পষ্টভাবে কঠোর স্বরে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর সেই চেতাবনী, প্রধানমন্ত্রীর সেই সতর্কবার্তা কি ছিল একবার শুনবো।
चार तारीख के बाद हमारा जो व्यवहार रहा है वो हमारी वो पहचान बताता है कि हम विजय को पचाना जानते हैं। हमारे संस्कार ऐसे हैं कि विजय की गोद में उन्माद पैदा नहीं होता है और न ही पराजित लोगों के प्रति उपहास करने के हमारे संस्कार हैं। हम विजय को भी पचाते हैं और पराजित का भी उपहास करने की विकृति हम नहीं पालते हैं। ये हमारे संस्कार हैं।
শুনলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা। এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে একজন দায়িত্বশীল রাষ্ট্রনেতার যে বার্তা দেওয়া উচিত সেই বার্তাটা অত্যন্ত সংযত শব্দে, সৌজন্যমূলক শব্দে এবং কঠোর শব্দে দিয়ে দিলেন প্রধানমন্ত্রী। যে বিজয়ের কোলে উন্মাদের জন্ম হবে এটা কিন্তু বরদাস্ত করা হবে না। প্রধানমন্ত্রী, দেশের প্রধান অভিভাবক, তিনি এই বার্তাটা দিয়ে দিলেন। কেন দিতে হচ্ছে এই বার্তা? তার কারণ নানা প্রান্তে নানা রকমভাবে নৈরাজ্য তৈরি করার চেষ্টা যে হচ্ছে সেই লক্ষণ পরিস্ফুট। কঙ্গনা রানাউত BJP র প্রার্থী হিসেবে তিনি জয়ী হয়েছেন হিমাচল প্রদেশের মন্ডি আসন থেকে। তিনি যখন দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, চণ্ডীগড় বিমানবন্দরে এক সিআইএসএফ কর্মী, যিনি কর্মরত অবস্থায় ছিলেন, সিআইএসএফ এর মহিলা জওয়ান, তিনি কঙ্গনা রানাউতকে চড় মারেন। কর্মরত অবস্থায় সিআইএসএফ এর কাজ নিরাপত্তা সুনিশ্চিত করা, জনসাধারণের তো বটেই, জনপ্রতিনিধিদেরও। একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে তিনি গিয়ে চড় মারছেন এবং তার পক্ষে যুক্তি দিচ্ছেন যে কঙ্গনা রানাউতের কোন মন্তব্য তার আপত্তিকর লেগেছিল, সেই জন্য তিনি এই কাজটা করেছেন। এই সিআইএসএফ এর যে কর্মী, তার এই গর্হিত কাজের বিরুদ্ধে সরকারের তরফ থেকে পদক্ষেপ করা হয়েছে, তাকে হেফাজতে নেওয়া হয়েছে, সাসপেনশনেও চলে গেছেন তিনি। কিন্তু যে ইন্ডি শিবির বারবার গণতন্ত্রের দোহাই দিয়ে নরেন্দ্র মোদীর সরকারকে আক্রমণ করছিল, বারবার সংবিধান বিপদে বলে নরেন্দ্র মোদী সরকারকে আক্রমণ করছিল, সেই ইন্ডি শিবিরের সমর্থকদের একটা বিরাট অংশ সোশ্যাল মিডিয়ায় ওই সিআইএসএফ জওয়ানের সমর্থনে নানা রকম পোস্ট করতে শুরু করেছেন। রাজনীতির সঙ্গে এই সিআইএসএফ জওয়ানের কোনো সরাসরি প্রকাশ্য যোগ অন্তত নেই, কিন্তু তার তরফ থেকেও এই রকম নৈরাজ্য তৈরির চেষ্টা, এটা অবশ্যই উদ্বেগজনক বিষয়। এবার দেখুন সরাসরি রাজনৈতিক ব্যক্তিত্ব কিভাবে নৈরাজ্যবাদী হয়ে উঠেছেন। এই ফলাফল আসার পরে সোহম চক্রবর্তী, তৃণমূলের বিধায়ক, চণ্ডীপুর বিধানসভা থেকে নির্বাচিত বিধায়ক তিনি, এই সোহম চক্রবর্তী কি করেছেন এতক্ষণে পশ্চিমবঙ্গবাসী সকলে জেনে গিয়েছেন। তার কোনো একটি শুটিং চলছিল এবং সেখানে তার গাড়ি যেখানে রাখা ছিল একটি রেস্তোরাঁর সামনে, সেই রেস্তোরাঁর মালিক ওইখানে গাড়ি রাখা নিয়ে আপত্তি করেন।
রেস্তোরাঁর মালিককে বলে দেওয়া হয় এমএলএর গাড়ি, বিধায়কের গাড়ি, সুতরাং সেখানেই থাকবে, সরানো হবে না, যা অভিযোগ উঠছে। এবং তারপরে সিসিটিভি ফুটেজেও আমরা দেখতে পাচ্ছি রেস্তোরাঁর ওই মালিককে মারধর করা হচ্ছে এবং শুধু সোহমের দেহরক্ষী বা নিরাপত্তা রক্ষীরা নন, সোহম নিজেও গায়ে হাত তুলছেন। পরে কি সাফাই দিচ্ছেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে খারাপ কথা বলছিল তাই মেরেছি। কেউ কারোর নামে খারাপ কথা বললে তার উপরে গায়ে হাত দেওয়ার অধিকার জন্মায় নাকি? তিনি সাধারণ মানুষই হন, বিধায়কই হন, নিজের হাতে আইন তুলে নিতে পারেন নাকি? একজন আইন প্রণেতা এই ধরনের কুযুক্তি কিভাবে দিতে পারেন? এটা কি আসলে, এটা কি কোনো কুযুক্তি, নাকি এটা হতাশা থেকে, নাকি উনত্রিশটা আসনে পশ্চিমবঙ্গে জিতেছেন সুতরাং ধরাকে সরাজ্ঞান করবেন, নখে মাথা কাটবেন, যাকে পারবেন যেখানে পারবেন চাপকাবেন, মারবেন, ধরবেন, এইরকম কোনো মানসিকতা গ্রাস করছে এই সোহমকে?
একদমই, তুমি যে প্রসঙ্গটা তুলেছিলে এবং তার পাশাপাশি আমরা যে ছবিটা দেখাচ্ছিলাম, সোহম চক্রবর্তী, মাথায় রাখতে হবে তিনি একজন অভিনেতা হওয়ার তার থেকেও অনেক বেশি তার একটা দায়িত্বশীল কাজ রয়েছে। তিনি একজন জনপ্রতিনিধি এবং তিনি কোন জায়গার বিধায়ক? চণ্ডীপুর, তৃণমূল বিধায়ক চণ্ডীপুরের সোহম চক্রবর্তী। এই চণ্ডীপুরের দিকে যদি আমরা তাকাই, তুমি যে কিছুক্ষণ আগে বলছিলে না ঈশান, যে সোহম চক্রবর্তী বলেছেন যে অভিষেককে গালিগালাজ করা হয়েছে সেই জন্য হয়তো তার মাথা ঠিক ছিল না, সেই জন্য তিনি রেস্তোরাঁ মালিকের ওপর হামলা করেছেন বা তাকে চড় মেরেছেন, কিন্তু সত্যিই কি তাই, নাকি এই লোকসভা নির্বাচনে তার যে বিধানসভা কেন্দ্র সেই চণ্ডীপুরে তৃণমূল BJP র কাছে হেরেছে, সেই জন্যই কি এই অবস্থা, সেই জন্যই কি মাথা ঠিক রাখতে পারলেন না তিনি? এই কথা শুধুমাত্র মুখে বলছি না, এটা অঙ্কের হিসেবেও দেখাবো যে ঠিক কিরকম রেজাল্ট করেছে তৃণমূল কংগ্রেস।